পুরাই তো মেলা।
ভাই শাকিল মটরসে ভাই জিএসএক্স
I high, কি সংগ্রহ করছে এগুলো দেখছেন?
ভাই, এই যে ভাই জিপিএক্স,
আর কি কি আছে? জিএসএক্স আর অভাব নাই, ইন্দো, তারপরে এটা কি R15
জিএসএক্স এর ইয়েলো, ইন্দো, থাই, এরপরে হচ্ছে ভাই R15, এরপর হচ্ছে SF, এরপর হচ্ছে ফেজার, এরপর হচ্ছে 4B, এরপর হচ্ছে V15, এরপর RTR, এরপরে পালসার। এই যে পালসার ভাই, পালসার, এই যে পালসার বল ভাই, গাড়ি আগাল নাই
পালসার। আজকে বাইকের অভাব নাই, হাট পুরা শাকিল মটরস আজকে হাট লেগে গেছে।
ভাই। 20 কিলো চলা গাড়ি আনছি ভাই,
20 কিলো চলা বাইক,
20 কিলো চলা ভাই। গাড়ির বয়স আজকের দিন 2 দিন, 2 দিন বয়স।
2 দিন বয়স, এই বাইকও পাওয়া সম্ভব
গতকালকে রাত্রে 11 দিয়ে গাড়ি কিনছি, আজকে বেঁচে গেছে ভাই।
কি বলে দেখছেন? আজকে কালেকশন গুলো দেখেন, পালসার পালসার, এখানে RTR, ওইখানে পালসার NS, এখানে V15, এখানে 4B colour দেখেন, এক একটা বাইকের কালার দেখেন। আর 24-এর বোল্ট আছে না, এই যে ভেজার ভার্সন 2 আছে, SF আছে দেখেন দুইটা, এখানে কিন্তু এটা কি R15 ওই তেরি ব্ল্যাক কালারটা ওভার হচ্ছে GSX আর একটা দুইটা, ওইখানে আছে একটা তিনটা, মাঝখানে আছে জিপিএক্স যেমন, তারপরে কিন্তু আছে কি লেক্স মোটর R9, আর শাকিল মটরস এর স্বনামধন্য সেই মানে থাকবেই
24-এর বোল্ট। Welcome to CRZ
CRZ Ducati নাকি?
Ducati
শুরু করবো কোন দিক থেকে ভাই?
ভাই। আজকে কোন দিকে ঢোকা যায় ভাই?
সবাই লাইভটাকে শেয়ার করে দেবেন এই মুহূর্তে যারা লাইভে আছেন।
ভাই আজকে আমরা ছোট গাড়ি থেকে শুরু করি ভাই, ছোট বাইক দিয়ে শুরু করি ভাই, কারণ বহুত তো ভাই স্পোর্টস দেখলাম, এগুলো হচ্ছে আকর্ষণ ভাই।
ছোট বাইক দিয়ে, ওকে ছোট বাইক দিয়ে শুরু করবো
আজকে পানির দামে থাকবে বাইক ভাই, পানির দামে থাকবে বাইক ভাই।
পানির দামে। দেখি আজকে শাকিল ভাই কেমন পানির দামে দেয়।
আজকে শাকিল ভাই কি করবো ভাই, পানির থেকেও পানির দামে বাইক। এই যে ভাই ইলিবিলি ঝিলি বাইক ভাই, ইলিবিলি। এই গাড়িটা কি জন্য বিক্রি হয় না, হয় না, হয় না ভাই, এই গাড়িটা বিক্রি হয় না ভাই, হয় না ভাই।
এটা কি ইলিবিলি ঝিলি বাইক হয় না? কেন এটার মর্ম কেউ বুঝতেছে না।
কয় টাকা দিব ভাই? এই মর্মকে আসলে কেউ বুঝতে পারছে না ভাই। কিন্তু গাড়িটা বিক্রি, যেমন একটা গাড়ি দিয়েছিলাম কিন্তু ভাই সর্দার ভাই, এসপর লঞ্চিং R15 version 3 মাথা লাগানো একটা গাড়ি দিয়েছিলাম।
হ্যাঁ,
এই গাড়িটা কিন্তু আজকে প্রায় এক মাসের কাছাকাছি শাকিল মটরসে ভাই পাঠানো দেয় না, দেয় না, দেয় না। যে একটা বাইক গাড়িটা কিনছে, তিনজন পাগল হয়ে গেছে গাড়ি, 10,000 টাকা বাড়তিতে নিবে।
গাড়িটা নেওয়ার জন্য
এই হচ্ছে অবস্থা। মানে যেসব মর্ম বুঝে সেসব বুঝে না, এমনি গেলে বুঝে, তখন অভাব থাকে না ভাই।
যখন বেচা হয়ে যায় তখন অভাব থাকে না।
বাজাজ পালসার 2018 মডেলের গাড়ি, সরি 8 মডেলের গাড়ি ভাই, কিন্তু গাড়িটাতে ইউজ পরিমাণ ইঞ্জিনে মডিফাই করা আছে।
আচ্ছা, 18 মডেল। আচ্ছা, ইঞ্জিনই মডিফাই করা আছে,
ইঞ্জিন মডিফাই মানে ইঞ্জিন মডিফাই করা না আবার, মানে ইঞ্জিনের ভিতরে এই যেমন এই সিলিন্ডার ব্লকটা হচ্ছে হলো 200 সিসির সিলিন্ডার ব্লক।
মাল লাগানো আছে, মাল।
এই গাড়ি আমার থেকে 160 টপ স্পিড চেক দিয়ে নিবে গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, সামনে দিল
এই 160 টপ স্পিড চেক দিয়ে গাড়িটার প্রাইস দিব আজকে মাত্র, হ্যাঁ 160 চেক দিয়ে দিব, চেক দিয়ে দিব মাত্র প্রাইস অনলি 85,000 টাকা।
160 ওঠে, চেক দিয়ে দাও আবার। আচ্ছা, 85,000,
না আজকে 80,000 টাকা দিব ভাই। আজকে যেহেতু গাড়ি এটা বিক্রি করতে পারতাছি না, এটা জ্বর হয়ে গেছে, এটার আজকে দিব মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। শাকিল মটরস আজকে কি করতেছে দেখেন, এই মুহূর্তে যারা লাইভে আছেন দেখেন শাকিল মটরসের কালেকশন দেখেন আজকে।
শাকিল মটরস হিউজ পরিমাণ বাইকের কালেকশন।
মাথা নষ্ট কালেকশন, মাথা খালি ঘুরবে।
একবার ভাই মাথা কিন্তু আমার সিরিয়াসলি ঘুরতেছে ভাই।
আরটিআর আছে এখানে
অ্যাপাচি RTR 2B ভাই, গাড়িটা চলছে 40,000 কিলোমিটার।
2V। আচ্ছা,
সবচেয়ে দুঃখজনক বিষয়, এই গাড়িটা আমার ক্লাচ প্লেটটাও চেঞ্জ করা হয় না, অরিজিনাল ক্লাচ প্লেট এখন চলতেছে।
এটা দুঃখজনক ব্যাপার,
এটা খুব দুঃখজনক বিষয়। যে কি জন্য দুঃখজনক বিষয় ভাই, যেমন কিছু কিছু ভিউয়ার্স আছে যে ভাই 40,000 কিলো চলছে, আমার গাড়ি ক্লাচ প্লেট চেঞ্জ হয় নাই। ভাই একটা অরিজিনালি একটা গাড়ি যদি রিল্যাক্সে গাড়িটাকে পরিপূর্ণভাবে যদি ওইভাবে কমপ্লিটলি করে, মেইনটেনেন্সটা ভালো করে, যদি যত্ন নিয়ে চালান যায়, একটা গাড়ি ক্লাচ প্লেট মিনিমাম 70-80 হাজার কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
মেইনটেনেন্সটা ভালো করে ব্যাপার না, হ্যাঁ
আবার ক্লাচ প্লেট 2000 কিলো বাদ হয়ে যায়, এটাই আর কি।
বাদ করে দেওয়া যায়।
যাক, এই অ্যাপাচি RTR 2B এই গাড়িটার প্রাইস মাত্র 1,10,000 টাকা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের একটি গাড়ি, 160 সিসির গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
160 সিসি, 1 লক্ষ 10 না একটু কমবে, একটু কমবে না?
হ্যাঁ না ভাই একটু কমবে না, আচ্ছা 1,08,000 টাকা ভাই।
1 লক্ষ 8,
যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটা ইঞ্জিনে একটা নাট খোলা হয়েছে, এক একটা নাটে 10,000 টাকা করে ডিসকাউন্ট দিব।
100% untouch engine, Engine touch প্রমাণ হলে বাইক ফ্রি,
100% untouch engine. ইঞ্জিন টেস্ট প্রমাণ হলে বাইকের লাগে আমি নিজে ফ্রি, নিজে ফ্রি ভাই।
নিজেও ফ্রি। আচ্ছা, এটা কিন্তু আচ্ছা বাজাজ V15
বাজাজ V15 কেন জানি মর্মটা বুঝে না, আমি মর্ম বুঝলাম না কিভাবে কম ভাই।
না, বা V15 যারা খোঁজে তারা সহজে খুঁজে পায় না, এই জন্য হয়তো চোখ পড়তেছে না তাদের।
ভাই রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড ভাই, এই গাড়িটা নিয়ে চালালে একটা রয়্যাল এনফিল্ডের ফিল পাওয়া যায়,
রয়্যাল এনফিল্ড, রয়্যাল তো আসে এতদিনে, এখনো হাতে পায় না জনগণ, কিন্তু এই বাজাজ V15 কিন্তু রাস্তা কাঁপাইতেছে অনেক বছর,
একেবারে রয়্যাল এনফিল্ড ভাই। বিশ্বাস করেন, গাড়ির মাথা কোন, গাড়ির টাঙ্কিটা কোন, ইঞ্জিনটা কোন, পুরোপুরি ভাই এটা আসলে রয়্যাল এনফিল্ড গাড়ি জি ভাই।
পুরাই রয়্যাল এনফিল্ড।
আর এটা 2017 মডেলের গাড়ি, any time name transfer possible,
এই বাইকটা কার লাগবে দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, এক পিস এখনই পাবেন
only one piece, only one piece, মাত্র 85,000 টাকা, অনলি 85,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল ধামাকা ভাই 85,000 টাকা ভাই।
85,000 ফিক্সড এন্ড ফাইনাল, ধামাকা রেট, কমান যায় না,
একটু আগে ভাই 83 হয়ে গেছে, একটু আগে দেই নাই ভাই, 85 ভাই।
তাও দেয় নাই। আচ্ছা 85,000,
ভাই যেরকম গাড়ি এরকম টাকা ভাই, আপনি টাকাটা যেরকম গাড়িটা যেরকম কন্ডিশন দেখবেন, কন্ডিশন দেখে পরে টাকাটা দিবেন।
অবশ্য ঠিক
যদি মনে হয় না 85 কম দেওয়া দরকার, আপনি আমাকে 85 কম দিয়ে, সমস্যা নেই।
85,000।
জি 85,000
আচ্ছা, এইখানে কিন্তু 4B একটা আছে চমৎকার কালারের,
ভাই। গাড়িটা কি বলবো ভাই, প্যাকেট কন্ডিশন ভাই, একবারে প্যাকেট কন্ডিশন, 4B single ডিস্কের গাড়ি, 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড, ইউনিভার্সাল ভাই।
একবারে প্যাকেট। আচ্ছা, আজকে গাড়ি থাকবে না, আজকে গাড়ি থাকবে না,
দেখেন ভাই লুকিং গ্লাস গুলো দেখছেন, অস্থির ভাই, সে একটা লুকিং গ্লাস।
সেই একটা লুকিং গ্লাস লাগানো আছে।
ইভেন এই গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো দাগ বাগাসা কোনো কিছু নাই। আর ফার্স্ট মালিক, any time name transfer possible. Shakil Motors গাড়ি নেবেন, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দিবে।
আচ্ছা,
এক মাস এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার না করে দিলে সুন্দর করে গাড়িটা রেখে টাকাটা রিটার্ন নিয়ে যাবে, পুরো টাকা রিটার্ন, ড্যামেজ সহকারে ব্যাগ হবে ভাই।
ফুল টাকা রিটার্ন, ফুল টাকা রিটার্ন। আচ্ছা,
এই ফোর বিটার প্রাইস দিব মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000, আর একটু কমাবে
সিঙ্গেল ডিস্কের 4B 1,25,000 টাকা, আসলে কি 500 টাকার তেল ফ্রি, 24,500 টাকা।
তাহলে ফ্রি। এই যে এখানে কিন্তু আহসান আহসান কেস ভাই বারবার লিখতেছে, আপনারা কিন্তু লোকেশন বলেন নাই আজকে।
ও সরি ভাইয়া, আমাদের শাকিল মোটরসের ঠিকানা যারা ঢাকা ছিলেন, ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসনালি মোড়। ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসনালি মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মটরস। অথবা যারা কিনা ঢাকা ক্যান্টনমেন্ট চিনেন, ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিগাড় চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মটরস। তার থেকেও ভালো হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ।
আর শাকিল ভাই পার্সোনাল কিন্তু একটা পেজ আছে, ওই পেজে কিন্তু রেগুলার আপডেট দেয়, এক একটা বাইকের কিন্তু এক একটা ভিডিও পাবেন শাকিল মটরস নামে, তাই তো?
জি, শাকিল মটরস আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব ফেসবুক পেজ আছে। এটাতে আপনারা কি করবেন, যদি প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও বা ছবি দেখতে চান, ইউটিউবে যা লিখবেন শাকিল মটরস, ইংলিশে বাংলা যেভাবে লেখেন পেয়ে যাবেন। ফেসবুকে যা লিখবেন শাকিল মটরস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 4V এইটা পাওয়া যাচ্ছে হচ্ছে
1,24,500, 24,000, 1,24,000।
1,24,000। কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন দেখবেন প্রেমে পড়বেন,
ভাই গাড়িটাতে কিন্তু আনুমানিক 2-4 10,000 টাকা মডিফাই করা আছে, মডিফাই করা আছে।
মডিফাই করা আছে।
মানে একটা গাড়ি কিনা সেকেন্ড হ্যান্ড কিনা কিন্তু মডিফাই করা লাগে, কিছু করা লাগে।
আজকের কালেকশন গুলোই অন্যরকম, আজকের শাকিল ভাইয়ের কালেকশন গুলো কিন্তু প্রতিদিনের মতো পাবেন না, আজকের কালেকশন গুলো অন্যরকম।
আজকের কালেকশন একটু আনকমন রাখছি।
দেখেন না কি অবস্থা ওদিক দিয়ে, ওদিক দিয়ে কিন্তু গাড়িগুলো সব মানে প্রেমে মশগুল হয়ে গেছে নাকি
হ্যাঁ, আসলে কিন্তু এই ওই পাশ থেকে ধরলে জিনিসটা শুধু দেখা যেত, যেহেতু এই পাশ থেকে শুধু দেখা যাচ্ছে না, ওই পাশ থেকে আমরা ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একদম। এই যে আছে কিন্তু এটা কি ফেজার
ইয়ামা ফেজার 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, any time name transfer possible. গাড়িটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই গাড়িটা ঢাকা মেট্রো মিরপুর বেটির নাম্বার 39 সিরিয়ালের এই ইয়ামা ফেজার গাড়িটার প্রাইস দিচ্ছি 1,65,000 টাকা, 10 বছরের নাম্বার করা, 1,65,000 টাকা।
1,65,000, 1,65,000-তে ফেজার ভার্সন 2,
হ্যাঁ, 1,65,000-তে অরিজিনাল ইয়ামা ফেজার ভার্সন 2 পেয়ে যাচ্ছেন 10 বছরের নাম্বার সহ।
10 বছরের নাম্বার করা।
জি
আজকের দামগুলো শুনে একটু কমেন্ট করেন সবাই যে দাম কি শাকিল ভাই আজকে বেশি দিতেছে না কম দিতেছে। আজকে কিন্তু চমক দামে থাকতেছে সব।
ইনশাআল্লাহ ভাই। ভাই সুজুকি জিক্সার এসএফ যেটা 19-এর model, double disc, one test showroom paper, 64 জেলার নাম্বার করতে পারবেন।
SF কার লাগবে? আচ্ছা,
আর ঢাকা মেট্রো নাম্বার করলে 2 দিনে নাম্বার করে দিব।
দুই দিনের নাম্বার
হ্যাঁ, অনলি 1,55,000 টাকা, অনলি 1,55,000 টাকা সুজুকি জিক্সার এসএফ।
1,55,000। আচ্ছা, 1,55,000-তে পাওয়া যাচ্ছে SF double disc,
হ্যাঁ, আর যদি নাম্বার করে দেয়, নাম্বার সহ প্রাইস পড়বে 1,65,000 টাকা, সরি 1,75,000 টাকা নাম্বার সহ।
ডাবল ডিস্কের নাম্বার সহ,
হ্যাঁ, ডাবল ডিস্ক এবং ক্লাচ প্লেট আনটাচ, মানে ক্লাচ প্লেট খোলা হয় নাই, গ্যারান্টি।
ক্লাস প্লেটও খোলা হয় নাই, গ্যারান্টি। আচ্ছা, আছে কিন্তু আরেকটা এসএফ।
সুজুকি জিক্সার এসএফ 2017-18 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, any time name transfer possible.
আচ্ছা,
গাড়িতে কোনো দাগ ব্যবস্থা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,58,000 টাকা দিলাম ভাই, 58, নাম্বার করা গাড়ি, 0 55,000 টাকা।
1,60,000, 1,58,000, 55, 55, 55,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ, double disc, Dhaka metro number করা, মাত্র 1,55,000 টাকা, অরিজিনাল সুজুকি জিক্সার এসএফ।
এই দেখেন ডাবল ডিস্ক এবং এসএফ টা পাচ্ছেন 55,000-এ।
হ্যাঁ, অনলি 55,000-এ।
এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার করা আছে। এখানে কিন্তু একটা আছে কি, এটা কি ভাই?
এটা হচ্ছে লিফান কেপিআর এনভিএফ 2 ইঞ্জিনের গাড়ি
লিফান কেপিআর। যার থাকবে লিফান কেপিআর, চিন্তা করতে হবে না আর। ব্যাপারটা হচ্ছে এরকম, গাড়ি যখন হবে ব্ল্যাক তখন খুলে যাবে আপনার লাখ।
ভাই। গাড়িটা কিন্তু হ্যাঁ ভাই, গাড়িটা সেই লুক লাইক কন্ডিশন অবস্থায় আছে আর ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা
এটা এনভিএফ 2 ইঞ্জিনের গাড়ি, 2019-এর মডেল, পাঁচ মালিক number, digital smart card, any time name transfer possible, Mirpur BRT number.
দেখেন গাড়ির কন্ডিশন দেখেন কত মতো পরে কন্ডিশন দেখেন আগে।
কত ভাই? এই যে দেখেন ভাই, এইগুলো ধুলা ভাই, এই যে ধুলা।
লিফান কেপিআর খালি স্টিকারটা করা নাই এটাতে নাকি?
না ভাই, স্টিকার ছিল উড়া ফেলা হয়েছে, ধুলা ভাই, একেবারে ক্লিন।
গাড়ির কন্ডিশন জোস।
জি কত ভাই প্রাইস? মাত্র 1,25,000 টাকা, অনলি 1,25,000।
প্রাইস কত? 1,25,000। কমবে কমবে কমবে,
কমবে? আর ঠিক আছে দিলাম 23,000 টাকা দিলাম, 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 দিলাম, 20,000 টাকা।
আরে 20,000, 20,000।
1,20,000 টাকায় লিফান কেপিআর এনভিএফ 2 ইঞ্জিনের গাড়ি।
এটা কিন্তু এনভিএফ 165 সিসি, 165 সিসির লিফান কেপিআর।
হ্যাঁ, 165 সিসি গাড়ি। জি
কন্ডিশন দেখবেন আর আজকে আপনার প্রেম হয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই।
বাইক নেন বা না নেন, বাইকের সাথে প্রেম হবে আজকে, মানে এমন কন্ডিশনের বাইক আজকে।
ভাই
দেখেন ব্ল্যাক কালারের একটা লিফান কেপিআর, জোস, পিছনের চাকা সামনের চাকা সবই কিন্তু নতুন মতো কন্ডিশন। এবং এটা হচ্ছে 165 সিসির লিফান কেপিআর ডাবল ডিস্ক, পাচ্ছেন 1,20,000 টাকায়, 1,20,000 টাকা 165 সিসির।
1,20,000 টাকা
এরপরে আছে কিন্তু এই দেখেন হলুদ সুন্দরী
ভাই। দুই দুইটা জিএসএক্স আর, দুই দুইটা জিএসএক্স আর, দুইটাই ইন্দো ভার্সন, দুই দুইটা জিএসএক্স আর, দুটোই ইন্দো ভার্সন, দুইটাই 2022-এর মডেলের গাড়ি এবং দুটোটাই গাড়ি হচ্ছে কি ডুয়েল চ্যানেল এবিএস এর গাড়ি।
জিএসএক্স আর, দুইটা আছে, দুইটাই কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস।
দুইটা জিএসএক্স আর, দুটোটা জিএসএক্স এর ডুয়েল চ্যানেল এবিএস, দুটোটাই পাঁচ মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড, দুটোটাই 22-এর মডেলের গাড়ি, দুইটাই 22 মডেল, দুইটাই এবিএস, দুটোটাই সুপার ফ্রেশ কন্ডিশন, দুটোটা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন।
মডেল কত? মডেল কত দুইটার? দুইটাই 22 মডেল, দুইটাই এবিএস। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন,
আর এই দুইটা গাড়ির সম্বন্ধে মানে বিস্তারিত জানতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
নাম্বার কল দিতে হবে।
এই বাইকগুলো থাকবে কি আকর্ষণীয় প্রাইসে থাকবে,
এটা আকর্ষণীয় প্রাইস, এই দুটার দাম বললে চাকরি থাকবে না।
চাকরি থাকবে না, দাম বললে চাকরি থাকবে না। এই যে
এই জন্য মানে এই দুটার দাম এমন হবে, এই দামে বাইক দিলে আসলে মার্কেট নষ্ট হবে। শাকিল ভাই এই জন্য বলতে চাইতেছে না।
হ্যাঁ, এই জন্য যারা যারা গাড়িগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন।
ভাই হিরো হাং থাকলে দেখান যে, ফজলুল করিম ভাই।
না, হিরো হাঙ্গারি নাই ভাই,
জি ভাই, হিরো হাঙ্কের বদলে আপনি আরটিআর নিতে পারবেন। ওই হিরো হাঙ্কের দামে কিন্তু ওই দেখেন যে এগুলা পাবেন, ওইগুলা হিরো হাঙ্কের দামে। আচ্ছা, তাহলে হচ্ছে এই দুইটা বাইক হচ্ছে 2022-এর মডেল, ডাবল চ্যানেল এবিএস দুইটাই।
দুটোটা গাড়ি 22-এর মডেল, দুটোটা গাড়ি ডুয়েল চ্যানেল এবিএস, দুটোটা গাড়ি পাঁচ মালিক স্মার্ট কার্ড ভাই, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন দুটোটা গাড়ি ভাই।
এত কম দাম যে দাম বলে দিলে মার্কেট নষ্ট হবে। এই জন্য আপনাকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে দাম জানতে হবে। এটা এত বেশি কম দাম যে অনেকে বকাবকি করবে শাকিল ভাই এত কম দামে কেউ বাইক দেয়।
ভাই এই যে জিপিএক্স ডেমন 2022-এর ম্যানুফ্যাকচার, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
জিপিএক্স যেমন, আচ্ছা ওকে, আনটাচ ইঞ্জিন,
কি করতে হবে ভাই দাম জানতে হলে স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে।
এগুলো একদম বিশেষ দামে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা গাড়ি, চারটা গাড়ির দাম শুনতে হলে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে হবে।
চারটা গাড়ি আছে বিশেষ দামে।
এই যে জিএসএক্স আর ডুয়েল চ্যানেল এবিএস, 2019-এর মডেলের গাড়ি, একেবারে লুক লাইক ফ্রেশ কন্ডিশন।
জিএসএক্স এর ব্ল্যাক কালার, এটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস। আচ্ছা আচ্ছা,
তো সর্দার ভাই, এই চার চারটা গাড়ি, তিনটা জিএসএক্স আর একটা জিপিএক্স যেমন, এই চারটার গাড়ির সম্বন্ধে জানতে হলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
কিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলোর বিস্তারিত যা যা জানতে চান বলে দিব।
1 2 3 4, এই চারটা গাড়ি একদম পানির দামে থাকবে। মার্কেট নষ্ট হবে দেখে অনলাইনে দাম বলতেছে না, যারা নিতে চান ফোন নাম্বারে কল দিবেন, একদম পানির দামে পেয়ে যাবেন। আছে কিন্তু লেক্স মোটো,
লেক্স মোটো হক R9, বহুদিন পরে শাকিল মটরসে আসছে এই গাড়িটা, বহুদিন পরে, তাও মাস দুয়েক পরে।
বহুদিন পরে। হ্যাঁ
এই গাড়িটা আসলে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। গাড়িটা 2022-এর মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, সরি 22 অথবা 20 হবে, খেয়াল নাই আমার, 22 অথবা 20 হবে।
ওকে,
এটা ফার্স্ট মালিক, হ্যাঁ ভার্সন 3, লেক্স মোটো হক R9 version 3, first মালিক, any time name transfer possible.
এটা ভার্সন 3,
গাড়িতে কোনো দাগ বাবা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটার প্রাইস আজকে ভাই 1.5 লাখ টাকার কমে দিব ভাই, 1.5 লাখ টাকার কমে।
1.5 লাখ টাকার কমে। 1.5 লাখ টাকার কমে তো শাকিলরা সবসময় দেয়।
না ভাই, আমি এই গাড়ি 1,60,000 পর্যন্ত বিক্রি করছি ভাই, এর থেকে আনফ্রেশ কন্ডিশন,
ওই যে ব্লু কালারটা, হ্যাঁ।
ব্লু কালারটা এর থেকে আনফ্রেশ কন্ডিশন। তারপরে এটা কিন্তু আরো ফ্রেশ, তারপরে এই গাড়িটা কমে দেবো, কারণ গাড়িটা আমার 2 টাকা কমে কেনা আছে।
কে কোথায় থেকে লাইভটা উপভোগ করতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার নামটা মেনশন করবো ইনশাআল্লাহ। সর্দার ভাই কিন্তু আপনার সাথে আছে, আপনিও সর্দার ভাইয়ের সাথে থাকেন, শাকিল ভাইয়ের ধামাকাগুলো দেখতে থাকেন। কমেন্ট বক্সে কিন্তু একদম পাগল করে দিতে হবে, দাম কেমন হচ্ছে এটা জানাতে হবে, কম হলে বলতে হবে, বেশি হলে বলতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বাইকগুলা কেমন সেটা কিন্তু কমেন্টে এই মুহূর্তে জানাবেন। আর আপনি অবস্থান করতেছেন কোথায়, কোন জেলায়, কোন ডিস্ট্রিক্টে, কোন থানায় বসবাস করতেছেন এবং সেখান থেকে সর্দার ভাই লাইভ শুনতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে লেক্স মোটো R9 racing addition, এটা হচ্ছে স্পোর্টস বাইক একটা।
আর এই বাইকটা আজকে প্রাইস দেবো একটা প্লাটিনার গাড়ির দামে, প্লাটিনা গাড়ির দামে মাত্র, হ্যাঁ অনলি 1,40,000 টাকা, 1,40,000 টাকা, 1,40,000 বেশি হয়ে গেছে।
এক লক্ষ
আচ্ছা ঠিক আছে, 1,35,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। দয়া করে কেউ ফোন দিয়ে মার্কেটিং করবেন না দামের বিষয়।
1,35, 1,35,000-এ স্পোর্টস বাইক।
1,35,000। লেক্স মোটো হক R9 version 3, হ্যাঁ, এবং সিবিএস ব্রেক,
আচ্ছা, ইসলাম এমডি আসারুল ভাই লেখছে মালয়েশিয়া থেকে দেখতেছে, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য এই মুহূর্তে আমাদের সঙ্গে। এটা হচ্ছে 1,35,000 টাকায় ভার্সন 3।
35,000 টাকা লেক্স মোটো হক R9 version 3 এটা
আচ্ছা, 4 ভির কালেকশন আছে এখানে।
ভাই। টিভিএস 4V 2019-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক number, digital smart card, single ডিস্কের একটি বাইক, সিঙ্গেল ডিস্কের একটি বাইক, প্রাইস মাত্র 1,22,000 টাকা, অনলি 1,22,000 টাকা টিভিএস 4V।
ওকে, সিঙ্গেল ডিস্কের বাইক, 1,22,000, 1,22,000 না কম হবে একটু,
না ভাই, আচ্ছা 1,21,000, না ভাই 21 ভাই, 21 21 21।
20,000, 20,000, 21, 1,000 দিতেই হইব।
আচ্ছা ঠিক আছে, যদি আপনার 1000 টাকা ডিসকাউন্ট করে দেব,
তাহলে 1,20,000-এ 4V,
1,20,000-এ 4V সিঙ্গেল ডিস্ক 2000 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল। 19-এর মডেল, বিজে রেজিস্ট্রেশন।
জি ভাই, 20-এর মডেল TVS 4V, এটা 2020-এর মডেলের গাড়ি, ডাবল ডিস্কের একটি গাড়ি, ফার্স্ট মালিক, নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড এবং আনটাচ ইঞ্জিনের একটি বাইক।
ফোর এখানে আরেকটা আছে ডাবল ডিস্ক। আচ্ছা ওকে,
গাড়িতে কোনো দাগ ব্যবস্থা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এই গাড়িটার প্রাইস দিচ্ছি আজকে 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, অনলি 1,30,000 টাকা।
1,30,000 না কমে দিতে হবে।
না ভাই, 1,30,000 টাকা ভাই।
এটা কি 20-এর মডেল?
হ্যাঁ, 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল। আর একটু কম হয় না?
আচ্ছা ঠিক আছে, দিলাম। কত?
কত?
1000 টাকা ডিসকাউন্ট, 1,29,000।
হ্যাঁ বেশি হয়ে যায়, বেশি হয় না?
না ভাই, 1,29,000 না,
আচ্ছা 1,29,000।
1,29,000।
আচ্ছা এরপরে কিন্তু এই যে জাদুকরি বাইকগুলা সব, যে বাইকগুলোর জন্য শাকিল ভাইরে ফোন দিতে দিতে বিরক্ত করে ফেলেন সেই বাইকগুলা।
এসপর সিআরজেড,
এটা হচ্ছে সিআরজেড, গরিবের ডুকাটি, বিএমডব্লিউ আছে হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার, দুইটা আছে।
এসপর সিআরজেড কিন্তু শাকিল মোটরসের দুইটা বাইক আছে।
আগে ব্ল্যাক কালারটা দেখবো।
এসপর সিআরজেড এই গাড়িটা 2020-এর মডেলের গাড়ি, 2020-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার।
আচ্ছা ওকে,
আর এই এসপর সিআরজেড এই গাড়িটার প্রাইস মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, অনলি 1,20,000 টাকা। অনলি।
ভাই আমার একটা গাড়ি প্রয়োজন, ওমর ফারুক জি ইনশাল্লাহ নিয়ে নেন, ইনশাল্লাহ নিয়ে নেন, হয়ে যাবে। প্রয়োজন যেহেতু ইনশাল্লাহ হয়ে যাবে। যাদের শখ আছে, স্বপ্ন আছে বাইকের ব্যাপারে, তাদের অবশ্যই শখ স্বপ্ন পূরণ হবে।
ওই গাড়িটা, এই একটু গাড়িটা দেখো,
আজকে একদম রিজনেবল প্রাইসে বাইক যাচ্ছে। সিআরজেড, এটার দাম কত রাখতেছেন?
অনলি 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, ফার্স্ট মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার, 1,20,000 টাকা।
1,20,000 টাকায় কিন্তু পাচ্ছেন নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, লেখছে হচ্ছে আতিকুল ইসলাম ভাই, আতিকুল ইসলাম ভাই thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। এখানে কিন্তু আছে হচ্ছে সিআরজেড red colour,
এসপর CRZ red colour গাড়িটা 2024-এর রেজিস্ট্রেশন।
24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, নাম্বার করা, 2 বছর নাম্বার, গাড়িটা 27 সাল কাগজ কমপ্লিট।
ওকে,
আর এই গাড়িটার প্রাইস দিয়েছে মাত্র 1,20,000 টাকা।
সুজুকি কোনো গাড়ি আসেনি ওমর ফারুক ভাই, এই যে দাঁড়িয়ে সুজুকি দেখেন, এই দেখেন জিএসএক্সআর, জিএসএক্সআর, ওই যেখানে জিএসএক্সআর, এখানে এসএফ আছে একটা, এসএফ আছে আরেকটা, দুইটা ডাবল ডিস্কের এসএফ সব।
সুজুকি তো ভাই এ পর্যন্ত দুইটা তিনটা পাঁচটা সাতটা দেখানো হয়ে গেছে
মানে কি লাগবে আজকে খালি মুখ দিয়ে বের করবেন, গাড়ি হাজির হয়ে যাবে। তাহলে হচ্ছে রেড কালারটা কত দাম?
ইনশাল্লাহ। এটা 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000, 1,20,000, যেটাই নেন, দুইটা যেটাই 1,20,000।
1,20,000। 1,20,000 দুইটা, নাকি এটা একটু কম হবে?
না ভাই, 1,20,000, 1,20,000।
1,20,000। আচ্ছা আছে কিন্তু এখানে, এই যে পাইছি
ভাই রানার রয়্যাল প্লাস ভার্সন 4, 20 কিলোমিটার চলা গাড়ি, অনলি 20 কিলো চলা বাইক,
ভার্সন 4, অনলি 20 কিলো চলা বাইক, নতুন বাইক। এই বাইক নেওয়া, নতুন বাইক নেওয়া সেম। দেখেন মাঝখানের যে দুলটা, এটা পর্যন্ত এখন আছে। দুল বলেন, ফুল বলেন, চুল বলেন, যেটাই বলেন, এটা কিন্তু এখন আছে। মাত্র
অনলি 20 কিলোমিটার চলা গাড়ি।
2 দিন ইউজের বাইক, শুধুমাত্র 2 দিন ইউজের বাইক।
হ্যাঁ, দুই জিনিসের বাইক। জি,
Royal plus version 4
Runner royal plus version 4 price মাত্র 80,000 টাকা।
80,000,
হ্যাঁ, নতুন বাইকের থেকে 2,500 টাকা কম।
নতুন বাইক থেকে 28,000 কম। বাইক খালি শোরুম থেকে বের করা হয়েছে।
জি,
এই দেখেন স্টিকার টিকার সব এখনো আছে। বাইকটা শুধু শোরুম থেকে বের করা হয়েছে। রয়্যাল প্লাস ভার্সন 4 কত কমে?
2,500 টাকা কমে।
শোরুম থেকে 28,000 কমে।
নতুন, হ্যাঁ, নতুন প্রাইসের থেকে 2,500 টাকা কম।
অনলি 2 দিন ইউজের বাইক, অনলি 2 দিন ইউজ হয়েছে এই বাইকটা। এরপর আসছে 2000 কত 24 নাকি 23 24
24-এর মডেল, 24, 2024-এর মডেল রানার বোল্ট, 1100 কিলোমিটার চলা, 1100 কিলো চলা।
রানার বোল্ট 1100 কিলো চলা অনলি
এটা ওয়ান টেস্ট আছে। এটার প্রাইস 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, অনলি 1,20,000 টাকা।
না বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, 24 হোক,
না ভাই, 24-এর মডেলের গাড়ি 1100 কিলো চলা, মার্কেট থেকে কত 58,000 টাকা কমে, 58,000 টাকা কমে।
অনলি 1100 কিলো চলা, 58,000 টাকা কমে। এটা কিন্তু 2024-এরই বাইক, তাই না?
জি, 24-এর রানার বোল্ট 2024-এর, একবারে কাগজে কলমে দেখা দিব ভাই।
2024-এর রানার বোল্ট। রানার বোল্টের কিন্তু মিটার টেম্পারিং করা যায় না, অতএব 1100 কিলো মানে 1100 কিলোই, এর কোনো ভুল নাই। আজকে কিন্তু পালসার এনএস
বাজাজ পালসার এনএস গাড়িটা 2020-এর 19-এর মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, ডিজিটাল স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, অনলি 1,20,000 টাকা।
1,20,000, এটা বেশি হয়ে গেছে।
1,20,000।
আমি বললাম দর্শক কি করবো, ও ডাবল ডিস্কের এটা, তাহলে একটু কমান যায়, তারপর একটু কমান যায়, 5,000 5,000 5,000 5,000 15,000।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ভাই, হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি। আর একটু কমান যায়, 2000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,18,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 15 দিলাম, 15।
Double disc NS, double disc NS 1,15,000, double disc NS 1,15,000।
double disc NS 1,15,000।
Pulsar এই যে সুপার ফ্রেশ
ভাই 17 মডেলের বাজাজ পালসার, ফার্স্ট মালিক, smart card, smart card, অনলি কত?
17 মডেল, digital number plate, আচ্ছা স্মার্ট কার্ডের বাইক, কত ভাই?
1 লক্ষ টাকা, 98,000 টাকা, শুধু 98,000 টাকা।
1 লক্ষ টাকা, 98। মডেল কত? 17।
2017 মডেলের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 98,000 টাকা।
আর কিছু হয় না?
না ভাই, আর কিছু হয় না।
95 হয় না?
না ভাই, 98 ভাই, 98।
হয় না একটু? 98। 17 মডেল পালসার, 17 model Pulsar, 2017 model Pulsar.
17 মডেলের Pulsar,
চাকার কন্ডিশন দেখেন, চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, একদম নিবেন আর চালাবেন condition. Digital number plate, 98 আর 97, 98, 97 তাহলে 1000 1000 1000 1000।
smart card, অনলি 98, অনলি 98। না না ভাই, 98 ভাই, 98 ভাই। আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা যাবে।
আচ্ছা
আচ্ছা তাহলে দেখে যাই, আবার একবার দেখে যাই কি কি দেখলাম।
হ্যাঁ, আমরা এই 17 মডেল পালসারের প্রাইস দিচ্ছি কত? অনলি 98,000 টাকায়, 98,000 টাকায়।
98,000 টাকা,
বাজাজ পালসার এনএস ডাবল ডিস্কের গাড়ি মাত্র 1,15,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, 24-এর বোল্ট।
রানার বোল্ট 24-এর গাড়ি, 1100 কিলোমিটার চলা গাড়ি, প্রাইস 1,20,000 টাকা।
আচ্ছা রয়্যাল প্লাস 2 দিনের বয়স,
রানার রয়্যাল প্লাস 2 দিন বয়স, আপনার 20 কিলো চলা গাড়ি, 80,000 টাকা। এইচ পাওয়ারের সিআরজেড 2 বছরের নাম্বার, 1,20,000 টাকা, 1,20,000-এ।
1,20,000-এ।
এইচ পাওয়ার সিআরজেড 2 বছরের নাম্বার করা 1,20,000 টাকা, 1,20,000-এ।
আচ্ছা 1,20,000-এ। আচ্ছা 4B double disc
4B double disc মাত্র 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000। আচ্ছা এইখানে আছে 4B
4B single disc,
single disc.
4B single disc 1,20,000 টাকা।
তারপর হচ্ছে লেক্সমোটো R9
এখানে লেক্স
1,35,000।
জিএসএক্স এর নাম্বারে ফোন দেন, জিএসএক্স এর নাম্বারে ফোন দেন। লিফান কেপিআর এনবিএফ 2 ইঞ্জিনের গাড়ি, 19-এর মডেলের গাড়ি 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000, 1,20,000-এর বাইকটা দেখেন,
সুজুকি জিক্সার SF 1,65,000 টাকা।
1,65,000 ডাবল ডিস্কের জিক্সার এসএফ।
ডাবল ডিক্সের জিক্সার SF, ডাবল ডিক্সের জিক্সার SF 1,55,000 টাকা, 1,55,000।
আচ্ছা, 1,55,000,
ইয়ামা ফেজার ভার্সন 2 19-এর মডেলের গাড়ি 1,65,000। টিভিএস 4V single ডিক্সের গাড়ি মাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000,
বাজাজ V15 মাত্র 85,000 টাকা, 85 V15।
85,000 V15।
1,08,000 টাকা অ্যাপাচি RTR 2V।
আচ্ছা, পালসার একটা,
পালসার মাত্র 80,000 টাকা।
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
অবশ্যই যারা ধৈর্য সহকারে লাইভটা দেখলেন, গাড়িগুলো দেখতে হলে নিতে হলে আসতে হবে ঢাকা মিরপুর 14 ভাসানটেক বাগানবাড়ি হোসেন আলী মোড় আসলে পেয়ে যাবেন শাকিল মটরস। আর যারা ঢাকা ক্যান্টনমেন্ট ছিলেন, ঢাকা ক্যান্টনমেন্ট পিসিবি চত্বর মারিয়া চেকপোস্ট বাগানবাড়ি আসলে পেয়ে যাবেন শাকিল মটরস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।